দেশের ইতিহাসে দীর্ঘতম ছুটি উপভোগ করল জনগণ। টানা ছুটি শেষে এবার কর্মস্থলে ফেরার পালা। এবারের ঈদযাত্রা অনেকটাই স্বস্তিদায়ক ছিল, জানিয়েছেন রাজধানীতে ফেরা মানুষ। আর নগরীতে থেকে যাওয়া বাসিন্দারা বলছেন, ফাঁকা ঢাকায় অনেকটাই শান্তিতে কাটিয়েছেন তারা।
নগরের প্রাণকেন্দ্রে একরাশ রঙিনের শাসন, ভীষণ গাঢ় নাগরিক কোলাহল যে শহরের বৈশিষ্ট্য, সেখানেই মাথা তুলেছে নয়নতারা অথবা বাগানবিলাস। ঢাকার বিজয় সরণির সড়কদ্বীপ এমন নজরকাড়া ফুলের দখলে। ছুটে চলা নগরীতে চোখ মেলে দেখার ফুরসতি বা কোথায়? কিন্তু ঈদের ছুটিতে শান্ত নিরিবিলি রাজধানীতে সেই সুযোগ পেয়েছে নগরবাসী। ঢাকাবাসীর পদচারণা ছাড়া স্বস্তিতেই সময় পার করছে ওভারব্রিজের সিঁড়িগুলো। একই চিত্র মেট্রো রেলেও। হাজারো মানুষের কোলাহলে যে স্টেশনগুলো মুখর থাকে, সেখানে নেই চিরচেনা জটলা। লম্বা ছুটিতে যারা শহর ছেড়েছিলেন তাদের গল্প শুনবো এবার। কেমন কাটলো ঈদের ছুটি?
আমার বাসস্থান হলো জন্মস্থান, যে জায়গা, এই জায়গা ঢাকা ছেড়ে আসছি, তা অবশ্যই মনের অনুভূতিটা প্রকাশ করা যাবে না।
খুবই ভালো কাটলো ঈদের ছুটিতে। তো আমরা এই ছুটিটার জন্য সারা বছর বসে অপেক্ষা করি।
আমার বোন টোনদের খেয়ে আসলাম, এটা তো খারাপ লাগবেই।
পরিবারের সাথে একটা ঈদ করা, এটা যে কত বড় আনন্দদায়ক, এটা টাকা দিয়ে মানে বোঝান যাবে না।
ছুটির পর এবার সবারই কাজে ফেরার পালা।
আমার বাচ্চা ট্রেনে কান্না করতেছিল মামার জন্য, নানুর জন্য, মানে এই ফিলিংসটা আসলে ওই যে আসার কর্মব্যস্ততার জন্য আসতে হয়, ঠিক আছে।
জন্য খারাপ লাগছে, নানুর জন্য, সবার জন্য খারাপ লাগতেছে।
ঈদ এবার অনেক ভালো ছিল, অনেক আনন্দ করছি, আর এবার অনেক ছুটি পাইছি।
পেশাগত দায়িত্বসহ নানা কারণে ছুটিতে যারা শহরে ছিলেন তাদেরও অভিজ্ঞতাটা সুখকর এবারের ঈদে।
রাস্তা দিয়ে প্রেশার কম থাকে তাহলে আমাদের শরীরের একটু দখল কম যায়, তাই মোটামুটি আমরা অনেকটা রিল্যাক্স ছিলাম, শরীরের উপর অনেক প্রেশার কম গেছে, আমরা অনেকটা রিল্যাক্সে ডিউটি করেছি।
কোনো জায়গায় ঘুরলাম টুরলাম না, কিছু করলাম না, ওই শুয়ে রয়েছি, খাওয়া দাওয়া করছি ঠিক মতো, ঘুম তুলছি, ওইটা খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে আবার ঘুমাইছি।
24 থেকে 2025 অনেক সেল ভালো হয়েছে, মানে ব্যবসা সব দিক দিয়ে ভালো হয়েছে।
ফাঁকা ঢাকা নিয়ে নিম্ন আয়ের মানুষের ছিল মিশ্র প্রতিক্রিয়া। কেউ হাসছে অধিক ইনকামের জন্য, কারো রাগ তার প্রতিদ্বন্দ্বীকে নিয়ে।
অটোর লাগিন কোনো ভাড়া আমরা পাই নাই।
অটো রিক্সা আমাকে ভাড়াগুলো নিয়ে যাচ্ছে, যার কারণে আমরা সিএনজি খেপ পাচ্ছি না।
যে ঈদে আলহামদুলিল্লাহ 2000-2200 করে মারতে পারছি।
ভাড়া ভালো মারছি, আপনার 2000 3000 ভাড়া মারছি অটোতে।
চৈত্রের খরতাপের মধ্যে ঈদের দীর্ঘ ছুটিকে আশীর্বাদ হিসেবে দেখছে নগরবাসী।
যদি ফ্রি টাইম পান তখন আসলে যতটা রিল্যাক্সলি আপনি আপনার ফ্যামিলি মেম্বারদের সাথে টাইম কাটাতে পারবেন, চাপের মধ্যে বা কাজের প্রেশারের মধ্যে ওইভাবে তো আসলে ফ্যামিলির সাথে টাইম কাটানো হয় না। অবশ্যই দরকার এরকম সময় ফ্যামিলির সাথে কাটাতে পারলে তো ন্যাচারালি ভালোই লাগে।
দু একদিনের মধ্যেই রাজধানী ফিরবে পূর্বের চিরচেনা রূপে। তার আগেই নগরবাসী ক্যালেন্ডারের পাতায় চোখ রাখছে ঈদুল আজহায় কোনোভাবে দীর্ঘ একটা ছুটি মিলিয়ে নেয়ার আশা। ভাস্কর ভাদুরী, Jamuna news, ঢাকা।